আজকে এই সম্মেলন কক্ষে যখন আমি প্রবেশ করি, সামনে একটি ফেস্টুন আমার নজরে পড়েছে। আজকের এই ফেস্টুনে যাদের চেহারা আপনারা দেখছেন, এই ফেস্টুন দেখে আঠারো সালের নির্বাচনের আগে সেদিনের ঘটনা আমার চোখের সামনে ভেসে উঠেছে। প্রিয় ভাইরা আমার, ছাত্রদল নেতা ফিরোজকে দেখতে যে যখন আমরা গিয়েছি, কবিতার শুনেছি, আমরা দেখ শুনেছি বেদনার রং নীল হয়। সেদিন ফিরোজের চেহারা দেখে বুঝেছি কবিতা পড়তে হয় নাই, বেদনার রং নীল হয়। সনেটের চেহারা দেখে বুঝেছি কিভাবে অত্যাচারের অত্যাচারিত হয়ে আজকে দল করছে বিএনপি ছাত্র দলের কর্মীরা। আজকে উজ্জ্বলের চেহারা দেখুন, সাদ্দাম সরোয়ারের চেহারা দেখুন। প্রিয় ভাই আমার, আজকে হয়তো এই ফেস্টুনে অল্প একজনের নাম এবং ছবি প্রকাশ হয়েছে। সারা বাংলাদেশে লক্ষ লক্ষ খালেদা জিয়ার সৈনিকেরা এইভাবে নির্যাতিত হয়েছে ওই আওয়ামী শেখ হাসিনার বর্বর হাসিনার সন্ত্রাসীদের দ্বারা। তারপরেও আজকে বিএনপি করছে আমরা, তারপরেও তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল হচ্ছে বিএনপি, বিএনপি, বিএনপি। প্রিয় ভাইরা আমার, আজকে এই ফেস্টুনে যারা রয়েছে, এর বাইরেও এই ফরিদপুরের অনেক নেতাকর্মী, তাদের আমরা ছবি সংগ্রহ করতে পারিনি, তাদের নাম দিতে পারিনি। আজকে এই এই ফেস্টুনের বাইরেও এই ফরিদপুরের হাজার শত শত নেতা কর্মীরা নির্যাতনের শিকার। প্রিয় ভাইরা আমার, যারা অত্যাচার নির্যাতন হয়েছে, আমি তাদেরকে শুধু একটি কথা বলতে চাই, ওই ফেস্টুনে আপনাদের সাথে কিন্তু আমরাও আছি। সৈয়দ মুদারেস আলী জিয়া কিবরিয়া স্বপনে রয়েছে। ইনশাল্লাহ শুধু ফেস্টুনে নয়, সারা জীবন আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আরেকটি কথা আপনাদের সামনে বলতে চাই, নির্যাতন অত্যাচারের শুভাকাঙ্ক্ষী অনেক লোক থাকে, যেমনি রয়েছে আলমগীর কবির। সাত সমুদ্র তেরো নদীর পার থেকেও প্রতিটা নির্যাতিত মানুষের পাশে উনি দাঁড়িয়েছেন। বাংলাদেশে এসেছেন সাত দিনের জন্য। আজকে এইরকম একটি চমৎকার অনুষ্ঠান কৃষিবিদ হাসান জাফির তুহিন এবং শহীদুল ইসলাম বাবুলের নেতৃত্বে এবং আলমগীর কবিরের সহযোগিতায় যে করেছেন, আমরা জেলা বিএনপির পক্ষ থেকে নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এবং আমরা বিশ্বাস করি অতীতে যেভাবে এই কৃষক দলের নেতৃবৃন্দ এই ফরিদপুরের নির্যাতিত নিপীড়িত নেতা কর্মীদের পাশে ছিল। আগামী দিনেও জেলা বিএনপির পাশাপাশি কৃষক দলের নেতৃবৃন্দ আপনাদের পাশে থাকবে, এই ওয়াদা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।